हार कर जीतने वाले को बाजीगर कहते हैं और हार कर सरकार करने वाले को bjp कहते हैं। মানে এমন একটা দল যে দল যদি হেরে যায় তাহলে রেকর্ড আছে যে হেরে যাওয়ার পরও সরকার করতে পারে।
देश देख रहा है, देश देख रहा है, एक अकेला कितनों को भारी पड़ रहा है।
এমনই কিছু খবর কিন্তু jharkhand থেকে উঠে আসছে যে এই শীতকালেই কি এনডিএ jharkhand দখল করতে চলেছে? কি এমন পরিস্থিতি হয়ে দাঁড়ালো হেমন্ত সোরেনের যে শেষ পর্যন্ত ইন্ডিয়া অ্যালায়েন্স ছেড়ে এনডিএ এর সাথে যুক্ত হতে চলেছেন? মানে পুরোপুরি কি jharkhand দেউলিয়া? মাইয়া সম্মান যোজনার পঁচিশশো টাকা মহিলাদেরকে কি দিতে পারছেন না হেমন্ত সোরেন? সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Songeadwitiya। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আমি শুরুতেই আপনাদেরকে বলবো যে দু হাজার চব্বিশের লোকসভা কোথাও না কোথাও bjp শিখিয়েছে যে জিততে গেলে হারাটা দরকার। আর দু হাজার চব্বিশের লোকসভার পর আমরা দেখেছি জম্মু কাশ্মীর আর jharkhand বাদে প্রত্যেকটি রাজ্য bjp গেরুয়া ঝড় তুলেছে। বিহারের ইলেকশন তো ভয়ঙ্কর রেজাল্ট দিয়েছে। কোথাও না কোথাও দেখতে গেলে যদি jharkhand এনডিএ দখল করে তাহলে তৃণমূল কংগ্রেসেরও চাপ বাড়বে, কারণ পশ্চিমবঙ্গের চারিদিকে যে রংকে mamata banerjee চোখের বালি হিসেবে গণ্য করে, ঘৃণা হিসেবে দেখে, সেই গেরুয়া রঙের ছোঁয়া কিন্তু পশ্চিমবঙ্গেও ঢুকতে চলেছে। যদি এইরকম ফের বদল ঘটে তা কিন্তু mamata banerjee কে অত্যন্ত চাপে ফেলবে। আর চাপে ফেলার শুধুমাত্র কারণ এটা নয় যে jharkhand দখল করতে চলেছে এনডিএ, চাপে ফেলার সব থেকে বড় কারণ হচ্ছে দেউলিয়া হয়ে গেছে jharkhand। সুতরাং কেন্দ্র সরকারের সাহায্য ছাড়া সরকার চালাতে পারছে না হেমন্ত সোরেন। প্রথমেই আমি আপনাদেরকে বলবো হিমাচল প্রদেশ, যেখানে কংগ্রেসের গভর্নমেন্ট রয়েছে এবং সেখানে যে কত ফ্রি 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 চলে আপনারা জানেন। এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে হিমাচল প্রদেশের যে একজন বড় মন্ত্রী কংগ্রেসের, যিনি কেন্দ্র সরকারকে বলছেন যে প্লিজ একশো কোটি টাকা দিন, না হলে আমরা এখানে সরকারি কর্মীদেরকে বেতন দিতে পারবো না। পঞ্চাশ হাজার সরকারি কর্মীকে বেতন দেওয়ার জন্য আপনার সাহায্যের দরকার। কিন্তু এই সেই নেতা যারা ইলেকশনে যখন জেতার জন্য প্রচার করে তখন মনে থাকে না যে এতগুলো ফ্রি ভাই দেবো কোথায় থেকে, অর্থ কি পারমিট করবে, এত কি টাকা রয়েছে। আজ আপনারা লাইভ এক্সাম্পল দেখলেন যে দুদিন আগে নিউজ মিডিয়াতে ছেয়ে গেল যে mamata banerjee এই বিধানসভার আগে নাকি লক্ষ্মী ভান্ডার বাড়াতে চলেছেন। খবর হয়ে গেল, বড় বড় মানুষজন ভিডিও করে ভিউ কামিয়ে নিল, কিন্তু পাঁচশো টাকা কি বাড়াতে পারলেন? পারলেন না তো, সেই হাজার টাকাতেই থাকতে হলো। মানে পনেরোশো করার মতো সাহস mamata banerjee র হলো না, হতো যদি অর্থ পারমিট করতো। আজ এমন পরিস্থিতি পশ্চিমবঙ্গের যে mamata banerjee কে অর্থ দপ্তরই পারমিট করেননি যে ভাই বাড়ালে বার্ডেন বাড়বে। সুতরাং দিদি ইকুয়েশন দেখালেন যে দেখুন বিহারে একবারে দশ হাজার দিয়েছে, আমি তো বছরে বারো হাজার দিই। এই যে খেলা, এটা কেন? এটা হচ্ছে দেউলিয়া হয়ে যাওয়ার আগের স্টেপ, যেখানে mamata banerjee সাবধান হয়ে গেলেন যে সরকার যদি বাই চান্স এটার জন্য টিকে যায় তারপরেও আমার উপায় থাকবে না, হয়তো হেমন্ত সোরেনের মতোই অবস্থা আমাকে হতে হবে। এবার আমি আপনাদেরকে জানাবো যে হেমন্ত সোরেনের এই খবরটা এতটা জল্পনা মানে কি থেকে উঠলো, কিন্তু সেটা জানার আগে আমি অতি অবশ্যই বলবো, দেখছেন তো সরকারের অবস্থা কি, সুতরাং নিজেদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে হবে, আর ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করলে স্টক মার্কেটে ইনভেস্ট করতে হবে। পরিচয় করাই MARKETWOLF, এটি একটি SEBI registered ট্রেডিং অ্যাপ যেখানে মাত্র নিরানব্বই টাকা প্ল্যাটফর্ম চার্জ লাগে লাইফ টাইমের জন্য। দেখুন আমি পিন দিয়ে লগ ইন করলাম, তারপর ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম। এখানে আপনারা প্রফিটেবল ট্রেন্ড দেখতে পারবেন যা বাজারে চলছে। এখানে অনেক কম টাকা থেকে আপনারা ট্রেড করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে তিন গুণ লাগে। এখানে স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। দেখুন আমি কত সহজে স্টপে ক্লিক করে মাত্র এত কম সময় তেরোশো ছ টাকা প্রফিট বুক করতে পেরেছি। এখানে আপনারা সকাল নটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত ট্রেড করতে পারবেন। ফ্রি রিকমেন্ডেশনের সুযোগও এই অ্যাপের মধ্যে রয়েছে, যেখানে আমি আপনাদেরকে প্রফিট বুকের চার্ট দেখাচ্ছি। নভেম্বরে দেখুন চোদ্দ হাজার একশো বিয়াল্লিশ টাকা, জুন মাসে সত্তর হাজার চারশো আটষট্টি টাকা, জুলাই মাসে উনষাট হাজার ছশো ছিয়ানব্বই টাকা এবং অক্টোবরে আটান্ন হাজার দুশো সাত টাকা। ইতিমধ্যে MARKETWOLF অ্যাপটি কুড়ি লক্ষেরও বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে। সুতরাং দেরি না করে আপনারা নিজেদেরও ট্রেড জার্নি শুরু করুন। MARKETWOLF অ্যাপটির লিঙ্ক আমি কমেন্টে আর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। চলুন ভিডিওতে ফেরা যাক। তো প্রথমেই আমরা আপনাদেরকে জানাই যে এই যে খবর, যা নিজের মধ্যে একটা ভয়ঙ্কর খবর, মানে খবরটা এরকম যে উত্তরপ্রদেশে ধরুন অখিলেশ যাদব, অখিলেশ যাদব যিনি নিজে সব থেকে বড় বিরোধী সাপার, তিনি bjp তে জয়েন করতে চলেছেন, মানে এনডিএ এর সঙ্গে টাই আপ হতে চলেছেন। খবর এতটাই ভয়ঙ্কর, কিন্তু এই খবরটা কি সত্যি? বিষয়টা হচ্ছে যে যে হেমন্ত সোরেন এবং ওনার স্ত্রী কল্পনা সোরেন বেশ কয়েকদিন দিল্লিতে কাটালেন, বেশ কিছুদিন দিল্লিতেই ছিলেন। শোনা তো এমন যাচ্ছে যে bjp র বড় নেতার সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করেছে। তো এত খবর যখন মিডিয়া জগতে, একবারও কিন্তু সামনে এসে অস্বীকার করলেন না বা একবারও মুখ খুললেন না যে এই খবরটি পুরোপুরি মিথ্যে, এরকম কিছু হতে চলেছে নয়, এমন কিছু কিন্তু বলেননি। আর তারই মধ্যে আরো বেশি এই খবরটা আরো বোঝা যায় যে জল কত দূর গড়িয়েছে, যখন আমরা জানতে পারি যে jharkhand এর রাজ্যপাল খোদ স্বরাষ্ট্রমন্ত্রী amit shah এর সঙ্গে দেখা করেছেন। মঙ্গলবার দিন jharkhand এর রাজ্যপাল সন্তোষ গঙ্গোয়া তিনি দেখা করেছেন amit shah এর সঙ্গে, এবং দেখা করার মধ্যে কি কথা হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। যেখানে উনত্রিশ নভেম্বর দিল্লিতে ছিলেন হেমন্ত সোরেন এবং ওনার স্ত্রী কল্পনা সোরেন। খবর ছিল কিন্তু উনত্রিশ নভেম্বরের পর সরাসরি একদম মানে রাঁচিতে একটি বৈঠক রয়েছে, যে বৈঠকে উপস্থিত হতে হবে। যাননি কংগ্রেসের সেই ডাকা বৈঠকে, না গেছেন হেমন্ত সোরেন, না গেছেন কল্পনা সোরেন। খবর এটা ছিল যে এবার কিন্তু ব্যাক করতে চলেছেন দিল্লি থেকে, দুই ডিসেম্বরের মধ্যেই jharkhand এ চলে আসবে, কিন্তু সেই দিনও আসেননি, কল্পনা সোরেনও আসেননি, হেমন্ত সোরেনও আসেননি, ওনারা কিন্তু দিল্লিতেই ছিলেন। তারপরেই ধীরে ধীরে কথা সামনে আসতে লাগলো যে bjp র এক দিগ্গজ বড় অভিজ্ঞ নেতার সাথে যোগাযোগ করে দেখা করেছেন এবং দেখা করে করিয়েছেন jharkhand এর চিফ সেক্রেটারি, যার নাম হচ্ছে অবিনাশ কুমার। উনি কিন্তু দায়িত্ব নিয়ে দেখা করিয়েছেন এবং কথা এতটা এগিয়ে গেছে যে এনডিএ এর সাথেই কিন্তু এবার jharkhand মুক্তি মোর্চা অর্থাৎ jmm জোট করতে চলেছে, যা নিজের মধ্যে কংগ্রেসকে তো বড় ধাক্কা দেবেই দেবে, তার সঙ্গে ইন্ডি অ্যালায়েন্সকে পুরোপুরি ভেঙে দেবে। কারণ আপনারা নিজে দেখলেন বিহার ইলেকশনে রিসেন্টলি আরজেডির ভয়ঙ্কর পরিস্থিতি, সেখানে কংগ্রেসের যে কি খারাপ অবস্থা সেটাও আপনারা নিজের চোখে দেখলেন।
তানে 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 তানে।
আর এইবার এই জোট যেভাবে ভাঙতে চলেছে ইন্ডিয়া অ্যালায়েন্সের, যেখানে যেভাবে বেরিয়ে আসতে চলেছেন হেমন্ত সোরেন, তাতে কিন্তু তৃণমূল কংগ্রেসেরও চাপ বাড়বে। এই তৃণমূল কংগ্রেসও যে ফার্দার ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে থাকবে কি থাকবে না, সেখানেই কোথাও না কোথাও প্রশ্ন উঠে আসবে। এখন ব্যাপারটা হচ্ছে যে কি এমন পরিস্থিতি হলো যে হেমন্ত সোরেন ইন্ডিয়ার সাথে যুক্ত হতে চলেছেন, মানে শুধু কি দেউলিয়া, শুধু কি দেউলিয়া? তো উত্তর হচ্ছে একদমই তাই, শুধু দেউলিয়াই হচ্ছে সব থেকে বড় কারণ। কারণ যে মানে মহিলা সম্মান অর্থাৎ মাইয়া সম্মান যোজনা চালু করেছিলেন মহিলাদেরকে মাসে মাসে পঁচিশশো টাকা দেওয়ার, সেই টাকা তো দিতেই পারছেন না, ডেভেলপমেন্টের প্রজেক্টও করতে পারছেন না। এমনকি সরকারে আসার আগে বেশ কিছু কথা বলেছিলেন, যেমন বলেছিলেন মনরেগার টাকার ব্যাপারে। আমি যদি প্রধানমন্ত্রী ছাড়ুন, আমি ওনার ব্যক্তিগত যোজনা যেগুলো চালু করেছিলেন সেটা আগে বলে দিই। পেনশন যোজনা, বৃদ্ধা বিধবা দিওয়াং, ওই যোজনা টাকা দিতে পারছেন না। আহার পোষণ টাকা দিতে পারছেন না, অঙ্গনওয়াড়ির টাকা দিতে পারছেন না, এমনকি স্কলারশিপ যে মানে বুঝতে পারছেন যে ওবিসি এসসি ক্যাটাগরিতে হয়ে থাকে, সেই স্কলারশিপ পর্যন্ত দিতে পারছে না। কেন্দ্র সরকারের দিক থেকে আবাস যোজনার টাকা দিয়েছে, কিন্তু সেই আবাস যোজনার টাকা পর্যন্ত সঠিকভাবে দিতে পারেননি। অর্ধেক যারা বেনিফিশিয়ারি তাদের বাড়ি হাফ হাফ হয়ে রয়েছে, হাফ কনস্ট্রাকশন হয়ে রয়েছে। মনরেগার পেমেন্ট দিতে পারছেন না, পঞ্চায়েতের ফান্ড অ্যালট করতে পারছেন না, বেসিক যেগুলোর আগে রাস্তাঘাট ঠিকঠাক করা, লাইট, সেটা পর্যন্ত করতে পারছেন না। শোনা তো এটাও যাচ্ছে যে কিষান বীজ বিতরণ, কিষান মিত্র বীজ বিতরণ বলে একটি যোজনা যেখানে ফসল সহায়তা বলে চালিয়েছিলেন, সেটারও টাকা দিতে পারছেন না। পরিস্থিতি তো এত খারাপ হয়ে গেছে যে হসপিটাল গুলোতে যে মেডিসিন দেয় গভর্নমেন্টের দিক থেকে, সেই মেডিসিন পর্যন্ত কিনতে পারছেন না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হেমন্ত সোরেন দেখলেন যে এইভাবে সরকার চালানো যাবে না। আর শুধু তাই নয়, বদনাম তো হেমন্ত সোরেন হয়ে যাচ্ছে, যেখানে ঘোটালা অর্থাৎ পুরো খাল করে বেরিয়ে যাচ্ছে কংগ্রেসের নেতারা। কংগ্রেসের নেতারা এত খাল করছে, এত ঘোটালা করছে যে সেই ঘোটালা ঘোটালা কন্ট্রোলই করা যাচ্ছে না। এবং সেই কারণে হেমন্ত সোরেন দেখছেন যে সরকার তো এমনিই বদনাম হচ্ছে, এদিকে চুরিও হচ্ছে, সরকার চালানোও যাচ্ছে না, এর থেকে অনেক বেটার হচ্ছে বেরিয়ে আসা। আর তার থেকেও বড় কথা হচ্ছে, এক তো কংগ্রেসের মন্ত্রীরা ঘোটালা করছে, নেতারা ঘোটালা করছে, আর সেকেন্ড হচ্ছে হাও ভাও খাওয়ার বেলায় সব থেকে আগে হচ্ছে এই কংগ্রেস, যার চাল চলন এখনো নবাবই থেকে গেছে, মানে নবাব চলে গেছে, নবাবী চাল যায়নি। বিষয়টা হচ্ছে যে কিছুই না, একটু রাগও রয়েছে। বিহার ইলেকশনে হেমন্ত সোরেন চেয়েছিলেন মাত্র দুটি সিটে ইলেকশন লড়তে, দুটি সিট চেয়েছিলেন। সেই কারণে রাহুল গান্ধীকে পর্যন্ত কথা বলার চেষ্টা করলে প্রথমে নাকি রাহুল গান্ধী ফোনই ধরেননি। পরে আবার যখন হেমন্ত সোরেন যোগাযোগ করার চেষ্টা করেন তখন অন্য ব্যক্তির মাধ্যমে রাহুল গান্ধী খবর পাঠালেন যে যদি সিট রিলেটেড কোনো কথা হয় না তো অতি অবশ্যই আরজেডির সঙ্গে দেখা করুন। তো এই যে ব্যাপারটা ঘটলো এবং পিঠ পিছে কোথাও না কোথাও ছুড়া মারা হলো, তখনই কিন্তু এই jharkhand মুক্তি মোর্চার দিক থেকে বলা হয়ে গেছিল যে এই যে পিঠে খঞ্জর বোকা হয়েছে, এর উত্তর কিন্তু আমরা সঠিক টাইম এলে সঠিকভাবে বুঝিয়ে দেব, দেখিয়ে দেব যে উত্তর কিভাবে দিতে হয়। এবং তারপরে সমস্ত জল্পনা আর গল্প চারিদিকে বেঁধে উঠেছে। মনে হচ্ছে এবার শীতকালের মধ্যেই এনডিএ এর দখলেই যেতে চলেছে jharkhand. এই গেরুয়া পরিস্থিতির মধ্যে এবং দেউলিয়া পরিস্থিতির মধ্যে আপনারা যেমন জানতে পারলেন যে জোট হতে চলেছেন, সেরকমই মমতা ব্যানার্জিও চাপে পড়ার মতোই পরিস্থিতি, কারণ দেউলিয়ার পথে mamata banerjee, এমনই রিপোর্ট আসছে কেন্দ্র মন্ত্রকের দিক থেকে। অবাক করা ঘটনা হচ্ছে যে jharkhand কে আমরাও টেক্কা দিচ্ছি, আমরাও কোনো অংশে কম নয়। সেই কারণে রিপোর্ট সামনে আসছে যে লাস্ট ছ মাসে পশ্চিমবঙ্গকে ছেড়ে চলে গেছে দুশো সাতটি সংস্থা, দুশো সাতটি সংস্থা অলরেডি পশ্চিমবঙ্গকে লাস্ট ছ মাসের মধ্যে ছেড়ে চলে গেছে। যদি আমরা মমতা ব্যানার্জির যুগে হিসেবে দেখি যে এই তৃণমূল কংগ্রেসের সরকার আসার পর টোটাল ছ হাজার আটশো পঁচানব্বইটি কোম্পানি, I repeat, ছ হাজার আটশো পঁচানব্বইটি কোম্পানি পশ্চিমবঙ্গকে টাটা বাই বাই করে বেরিয়ে চলে গেছে। পরিস্থিতি আমাদেরও দুর্দান্ত দেউলিয়া হওয়ার পথেই আমরা মোটামুটি রয়েছি। তার মধ্যে কেন্দ্রীয় কর্পোরেট বিষয়ক মন্ত্রকের রিপোর্ট দিয়েছেন এবং সেখানে দুশো তেইশ পাতার একটি তালিকা জমা দিয়েছেন, এই সংস্থাগুলির তালিকা জমা দিয়েছেন যে যারা পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে টাটা বাই বাই করে, মানে দেউলিয়ার পথে আমরাও হব নাই বা কেন? কারণ আমাদের আমাদের রাজ্যের যদি ডিএম রা তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে বেশি তৎপর হয়ে থাকে, তাহলে ভাই কাজ করবে কবে তোমরা? তোমাদের তো কাজ নেই, তোমরা তো তৃণমূল কংগ্রেসের সরকার চাও। সেই কারণে খবর আসছে যে এতদিন পর্যন্ত আপনারা রিপোর্টে দেখতে পেলেন যে দু হাজার দুশো আটটি এমন বুথ রয়েছে যে বুথে নাকি কোনোদিন কেউ মারা যায়নি, সব অমরত্ব পেয়ে গেছে। তো সেই রিপোর্ট যখন ডিরেক্টলি জাতীয় নির্বাচন কমিশন ডিইওর দিক থেকে তলব করেছেন, তো জানা গেল সংখ্যাটি কিন্তু দুবারে ধাক্কাতে একবারে শটাং সাথে নেমে পৌঁছেছে, মানে মাত্র সাতটি বুথ এরকম রয়েছে যেখানে কেউ মারা যায়নি। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আগে থেকে যে আর একবার ধাক্কাটি খেলেই মোটামুটি শূন্যতে নেমে যাবে, আর কোনো বুথ পাওয়া যাবে না। তো এই যে কারিগরি, অর্থাৎ এই যে মহৎ কাজ করে ফেলেছেন এই ডিইওর দিক থেকে করা হয়েছে, তো এনারা তো এই কাজে ব্যস্ত না। স্বাভাবিক তো ব্যাপার হচ্ছে যে সংস্থা কোম্পানিকে নিয়ে ভাই কে মাথা খারাপ করে, আগে TMC তো সরকারে থাক, তারপর বাকিটা না হয় দেখা যাবে। তো এই পরিস্থিতির মধ্যে যে দক্ষিণ চব্বিশ পরগনাকে নিয়ে সব থেকে বেশি জল্পনা গড়ে উঠেছিল যে একাই টেক্কা মেরে দিয়েছে সাতশো ষাটটা booth, seven six zero booth শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আসছে, তখন তারা মুখ লুকিয়ে পালিয়েছে এবং বলছে না ভাই আমরা তো মাত্র একটা বুথ এরকম রয়েছে, জাহাঙ্গীর শুধরে নিয়েছে সমস্ত কিছু, একটা মাত্র বুথ রয়েছে সেখানে কেউ মারা যায় না, সবাই মোটামুটি অমরত্ব হাসিল করে নিয়েছে। জলপাইগুড়িতে এক, মালদাতে দুই, দক্ষিণ চব্বিশ পরগনায় এক, হাওড়া এক, পশ্চিম মেদিনীপুর এক, পুরুলিয়া এক। এইভাবে যে রিপোর্টটি এসেছে খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন আর একটিও বুথ নেই, সবাই মোটামুটি স্বাভাবিক জীবনযাপন করছে, মারা যায়। এই রিপোর্টও খুব তাড়াতাড়ি আসবে। তো এই সমস্ত কাজ করতে ব্যস্ত না, যেখানে এখনো জাতীয় নির্বাচন কমিশন হুঁশিয়ারির পর হুঁশিয়ারি দিচ্ছেন, ভাই বিএলও তোমরা সাবধান হয়ে যাও, তোমরা সঠিকভাবে কাজ করো। এইবার তো চিঠি লিখে ফেললেন, বললেন don't make deliberate mistakes, don't make deliberate mistakes. তো এখন আমাদের রাজ্যে বিএলওরা পর্যন্ত জানে না তাদের কাজ কি কিভাবে করতে হয়, ডিইওরা পর্যন্ত জানে না তাদের কাজ কিভাবে করতে হয়। নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনকে একদম সরাসরি ঢুকে পড়তে হচ্ছে এখানে এসআইআর করতে গেলে। তো এই সমস্তের মধ্যে বুঝতেই পারছেন যে যেটা কাজ করা দরকার সেই কাজে কোথায় পশ্চিমবঙ্গ। এখন তো আমি বলবো যে এক করুণ দশা আসতে চলেছে। mamata banerjee তো আর ধরুন এনডিএ এর সাথে এবার তো টাই আপ তো করতে যাবেন না, না মানে ওইদিকেও পারমিটই করবে না, মানে দিদি কোন মুখে যাবেন, তো সেই জোটও হবে না। সুতরাং একটি যে ভয়ঙ্কর পরিস্থিতি পশ্চিমবঙ্গের দিকে তেড়ে আসছে, ধেয়ে আসছে, সেটা দিদিও খুব ভালোই লক্ষ্য করতে পারছেন। সেই কারণেই মসজিদ আর এদিকে চলছে জগন্নাথ মন্দির, মানে আগে মসজিদ করে হুমায়ুন কবিরকে বাদ দিলেন, বুঝিয়ে দিলেন যে ভাই আমার হিন্দু ভোটও চাই, এবার জগন্নাথের পলিটিক্স চলছে। এই দেখি আমরা জোকার, সাধারণ মানুষ তো সত্যি জোকার, আমরা জোকারের মতো এই পলিটিক্সই দেখতে থাকি। বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। MARKETWOLF অ্যাপটি ভারতে অতি দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যে কুড়ি লক্ষেরও বেশি মানুষ এই অ্যাপটি ডাউনলোড করে ফেলেছে। সুতরাং আপনারাও দেরি না করে ডাউনলোড করুন MARKETWOLF। Link আমি কমেন্ট আর ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন।